একটু জুম কম করেন।
এই ভাই
একটু দেখো প্লিজ, দেখো এটা হচ্ছে আমাদের ছক, আর ছক মানে হচ্ছে আমাদের বিচ্ছিন্ন। ছক মানে নাকি বিচ্ছিন্ন না, সরি
বিচ্ছিন্ন,
ও সাইজ অবিচ্ছিন্ন,
অবিচ্ছিন্ন,
অবিচ্ছিন্ন না, কি যেন একটা বলে শ্রেণীবিন্যস্ত, বিন্যস্ত।
শ্রেণী বিন্যাস,
ছক মানে হচ্ছে
বিন্যাস
বিন্যস্ত, বিন্যস্ত,
বিন্যস্ত, ছক মানে বিন্যস্ত, ছক মানে
বিন্যস্ত, বিন্যস্ত,
বিন্যস্তর ক্ষেত্রে দুইটা গড় হয়। বিন্যস্তর ক্ষেত্রে কয়টা গড় হয়?
দুইটা ঘর,
আর অবিন্যস্তর ক্ষেত্রে একটা গড় হয়। যে টোটাল সংখ্যারে কয়টা সংখ্যা আছে ওটা দ্বারা ভাগ করলেই হয়ে যায়। টোটাল সংখ্যা যোগ করলে সেই সংখ্যা কয়টা ছিল সেটা দ্বারা ভাগ করলেই না, 50টা সংখ্যা আছে, তাহলে 50টা সংখ্যা কী কী সংখ্যা আছে সেই সংখ্যাগুলো লিখা তাদেরকে যোগ করবা, সমষ্টিকে 50টা দ্বারা 50 দ্বারা ভাগ করলে সেটা কী হবে,
দুই দ্বারা ভাগ, যুক্ত 15 দ্বারা ভাগ।
বের হবে
গড় বের হবে। আমরা যেটা এখন করতেছি সেটা হচ্ছে বিন্যস্তর ক্ষেত্রে। বিন্যস্তর ক্ষেত্রে দুইটা গড় হয়, একটা প্রত্যক্ষ গড় বলা হয়, শুধু গড় বা প্রত্যক্ষ গড়। বিন্যস্ত গড় বলা যেতে পারে, প্রত্যক্ষ গড় বলা যেতে পারে।
যেতে পারে।
আরেকটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির ঘর, সেটা হচ্ছে কি, এটারও দুই তিনটা নাম আছে, আপনারা শিখে নিন, পরে বলা হবে।
ও
এখন দেখেন 1 2 3 4 5 6, একটা হলো শ্রেণী ব্যাপ্তি আর একটা হলো গুণসংখ্যা। তাহলে আমরা গাইডে করা আছে, এইভাবে আমরা জাস্ট ধরে বোঝাই দিব, আশা করি বুঝতে পারবেন। ঠিক আছে? দেখেন প্লিজ এদিক তাকাও, আলিফ এদিকে তাকা। দেখেন তাহলে আমাদের বিদ্যুৎ খরচ বা শ্রেণীব্যাপ্তি, যেটা শ্রেণীব্যাপ্তি সেটা ধরো বিদ্যুৎ খরচ, সেটা যা ছিল আমরা তাই লিখলাম।
তাই
এই যে কত ছিল, 150 থেকে 200, 200 থেকে 250, 250 থেকে 300।
300
এটা কিন্তু আবার অবিচ্ছিন্ন, এটা আবার কি মানে শেষের ঘর আর পরের ঘর শুরু, প্রথম ঘরের শেষেরটা আর দ্বিতীয় ঘরের শুরুটা একই, তাই এটা অবিচ্ছিন্ন মানে লেগে আছে পরস্পর,
অবিচ্ছিন্ন,
লেগে আছে।
ভেনো ভাতে খায় না, এক ভাতে খায়। কথা ক্লিয়ার? তাহলে আমরা সেই বিদ্যুৎ খরচ মানে যেটাকে আমি শ্রেণীব্যাপ্তি ধরছি সেটা আমরা লিখলাম, ক্লিয়ার? এটা বই আছে হুবহু, ঠিক। গুণসংখ্যাটা আমরা লিখব, সেই গুণসংখ্যাটা আমরা লিখব FI, কথা ক্লিয়ার?
200
আর মধ্যবিন্দু যা আছে তাই।
আসলে কি তাই? না।
না।
মধ্য সংখ্যা কি? এই দুইটারে যোগ করতে হবে, 2
দিয়ে ভাগ।
দুই দ্বারা ভাগ।
দ্বারা ভাগ করতে হবে। তার ব্যবধান কত আছে এবারও? 50 না?
জি স্যার।
জি স্যার।
তাহলে খালি যোগ করবেন বারবার 50, একটু আগে দেখেছিলাম মনে হয়।
জি স্যার।
জি স্যার।
ওইভাবে যোগ করলে প্রতিটা ঘর বের হয়ে যাবে। আর যদি ভুলে যান তাহলে প্রত্যেকবার এই দুটো যোগ 2 দ্বারা ভাগ, এই ঘরের দুটো যোগ 2 দ্বারা ভাগ, এই ঘরের দুটো যোগ 2 দ্বারা ভাগ, এই ঘরের দুইটা যোগ 2 দ্বারা ভাগ, এটা কষ্ট হয়ে যাবে।
ভাগ এটা অনেক দেরি হয়ে যায়।
জি স্যার।
অতএব আমরা প্রথমবার যোগ করে 2 দ্বারা ভাগ করে ব্যবধান কত?
ব্যবধান।
50।
জি স্যার।
তাহলে বারবার যোগ করুন 50 করে পরে, হ্যাঁ হ্যাঁ ওই যোগফলের সাথে বারবার 50 করে যোগ করবো, তাহলে
ওই যোগফলের সাথেই
50 করে বাড়াম স্যার।
পর্যায়ক্রমিক দেখবা যে আমাদের লাস্ট ঘর পর্যন্ত চলে আসছে। কথা ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমরা মধ্যবিন্দু পাইছি, এটা ধরবো আমরা এক্স I.
জি স্যার।
কী ধরবো?
এক সাইড
এবার এক্স I এর গড় আর এফ I এর গড়টা আমরা গুণ করব।
জি স্যার।
এই যে 175 আর 3, 175 গুণ হচ্ছে 3, এই দেখেন 525 বেরিয়েছে না স্যার?
আর তিন এ নাই তারপরে জি স্যার।
জি স্যার।
আচ্ছা ওকে, এইভাবে প্রত্যেকটা ঘর আমরা গুণন করব। প্রত্যেকটা ঘর কি করব?
গুণন করব।
প্রত্যেকটা ঘর কি করব?
গুণন।
গুণন করব।
বের হয়েছে না? তাহলে শেষে এই বরাবর আমরা কি করব?
জি স্যার।
যোগ করব। এই বরাবর আমরা কি করব?
যোগ করব।
যোগ। কি করব?
যোগ।
যোগ।
যোগ করব। যোগ করে দেখবেন 5900 বেড়েছে। এখন গুণন সংখ্যা মোট ছিল কয়টা?
5900।
20টা।
20টা।
যেমন 3 2 3 2 5 5 9, এইভাবে ধীরে ধীরে করলে আমাদের কি হয়?
9 6।
20 হয়ে যায়। কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
এই বরাবর যোগ করব আমাদের 20 বের হবে, আর এই বরাবর যোগ করবো আমাদের বের হয়েছে।
জি স্যার।
5900।
এটা হলো মোট এন, মানে মোট সংখ্যা, মোট কয়টা সংখ্যা ছিল সেটা।
20টা।
20।
আর এটা হচ্ছে আমাদের summation F I X I.
এক সাইড
কথা ক্লিয়ার?
জি স্যার। 500।
5900।
তাহলে আমাদের প্রত্যক্ষ গড় বা শুধু গড়, প্রত্যক্ষ গড় বা
শুধু
শুধু গড়।
বললে এই নিয়মে আমরা এটা করে ফেলবো। এবং আমরা লিখবো, আমরা জানি এক্স বার, উপরেটার নাম কি? Bar.
X bar.
Summation F I X I divided N
N
N.
equal ওই এফ I X I কী ছিল সেই সংখ্যাটা আর এন কত ছিল সেই সংখ্যা ভাগ করে দেবে, অ্যান্সার হয়ে গেছে।
জি স্যার।
কথা ক্লিয়ার?
A R N
G sir.
সেমভাবে আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় করব। কি করব?
সংক্ষিপ্ত পদ্ধতি।
R A
দেখেন সেম পদ্ধতি, খুব মজা লাগবে, একটু তাকান মনোযোগ সহকারে, এই দিক তাকাও, যেমন এই সংখ্যা থাকুক না কেন একই নিয়ম। দেখো
স্যার দিলে আপনি কমান।
তুমি বললাম না একটু কমানো তাই হবে,
N
দেখো প্লিজ,
বলেছি রে।
আরেকটু দে, ওকে
বাতাস লাগে না।
আগের মতো এলো না, না একটু কমছে। আসেন তাহলে কি করবো এবার? সেম ওই যে বিদ্যুৎ খরচ বা যেটা আমরা শ্রেণীব্যাপ্তি ধরছিলাম সেটা লিখব।
বিদ্যুৎ খরচটা।
সেমভাবেই আমরা গুণসংখ্যা যেটা লিখছিলাম সেটা লিখব, এন সমান 20 লিখব। কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
সরান তো আপনি এগুলা ক্লিয়ার?
জি স্যার।
সেম মধ্যবিন্দু, মধ্যবিন্দু খেয়াল করেন, মধ্যবিন্দু কীভাবে বের করছিলাম?
তাই
এই দুটোর যোগ 2 দ্বারা ভাগ, তারপর ব্যবধান কত?
ভাই
50।
50
50।
যেমন দেখা দিই 150 প্লাস কত রে 200,
প্রায় এই যে স্যার 200।
সমান
স্যার
ভাগ দিয়ে 2,
2
2।
75।
এদিকে 175, প্রথমটা
জি স্যার।
আবার
তাই বেরিয়েছে না?
জি স্যার।
জি স্যার।
তাহলে বারবার করার চেয়ে এখন খালি এই দেখো মিলে যাবে।
50 যোগ।
দেখো তো আমি দেখা দিচ্ছি কেমনে মিলাই। এই দেখো 175 বেরিয়েছে না,
জি স্যার।
জি স্যার।
ব্যবধান কত?
স্যার
50।
50
50।
তাহলে যোগ
50।
50, দেখো বেরিয়েছে
ভাগ করলে সেটা যোগ।
জি স্যার।
225, আবার যোগ
জি স্যার।
দিলে চাপ।
50, আবার বেরিয়েছে, ডিলেট দিবি কেন, খালি যোগ দে, আবার 50 যোগ, বেরিয়েছে
খালি স্যার 50 করে বাড়াম।
জি স্যার।
325, আবার 50 যোগ,
জি স্যার।
জি স্যার।
বেরিয়েছে, আবার যোগ দেন, আবার 50 দেন, পরের ঘর।
জি স্যার।
এইভাবে যে কটা ঘর আছে ব্যবধান আছে সবগুলো আপনার বের হবে।
সে
কথা ক্লিয়ার?
জি স্যার।
মধ্যবিন্দু সহজ টেকনিক, ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ওকে করছি। এবার যাবো ধাপ বিচ্যুতি। একটা ঘর আমাদের বেশি হলো, ধাপ বিচ্যুতি। আগের ঘর কিন্তু আমাদের 4টা ছিল, 1 2 3 4 F I X I. এবার আমাদের 5টা ঘর, কয়টা ঘর?
পাঁচটা।
5টা
পাঁচটা।
ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে X I minus A divided H, X I minus A divided H.
divided H
X I কোনটা? এই ঘর না?
জি স্যার।
এখন এ ধরবো কোনটা, এখন আমি আপনাদের বলি।
স্যার মাঝখানে
1 2 3 4, 1 2 3 4 5 6।
5 6
আমাদের যখন বিজোড় সংখ্যা থাকে, এই এদিকে আমাদের যখন বিজোড় সংখ্যা থাকে, যেমন ধরো মনে করো লেখা আছে 7 6 5 2, বা এটা ধরো 9, আবার ধরে নিলাম 3, কানের উপর থেকে হবে না, তাহলে 1 2 3 4 5 না, পিছনে দুইটা বাদ, শুরু দুইটা বাদ, তাহলে মাঝখানে কত হইল?
9।
9
এটা হচ্ছে আমাদের সেই এ। কথা বুঝতে পারলাম? এইভাবে আপনি ধরতে পারেন বিজোড় হইলে। আবার তাছাড়া কেমন নেবেন?
6টা স্যার।
এখন একটা কথা বলি আমি, আপনার মূলত এ ধরার নিয়ম শোনেন, এ ধরার নিয়ম 1 2 3 4 5 6টা না, আপনি যে কোনো একটা ঘরকে ধরেন, এটা ধরবেন ধরেন, এটা ধরবেন ধরেন, এটা ধরবেন ধরেন, আরে ভাই যারে ধরেন,
এই বই বাতাস লাগে না। জি স্যার।
যেটা মন সেটাই দেবো।
হ্যাঁ যেটা মন চাই ওইটাই ধরেন হবে, ওইটা ধরলেই কথা ক্লিয়ার।
জি স্যার। হবে। জি স্যার।
তারপরে একটা শর্ত বুঝাই, গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটা আছে দেখেন তো,
স্যার জি 6।
স্যার 6
6
তাহলে 6 ঘর বরাবর দিয়ে ধরবেন, তাই আপনার বুঝতে সুবিধা হবে।
জি স্যার।
মানে বড় হিসাবটা আর থাকলো না, বড় হিসাবটা
থাকলো না।
থাকলো না।
আমি বুঝাবো না বড় হিসাব কেন থাকে না। তাহলে এই ঘরের মধ্যে যেটা বড় থাকবে ওটা বরাবর আপনি ধরবেন, আপনার 100% অঙ্ক মিলবে। আমি আর কিছু বুঝাইতে চাই না এখানে, এটা এই দুইটা নিয়ম দিয়ে শেখেন তাহলে আপনি ইজি হবে।
জি স্যার। জি স্যার।
একটা হচ্ছে
সাইড করে দেন যে এ বসানোর উপর করে গুলাই হবো মাইনাস নিচে।
করে আছে।
না ওটা না, এটা পরে বলি।
আরে বাবা লেখাপড়া
তাহলে দেখেন আপনি যেভাবে হোক কে কি আসলেন না আমার গ্রুপের,
ছাত্র। জি স্যার। নতুন দুইজন,
না স্যার নতুন আমার স্কুলে
নতুন
আরেকজন সঠিক।
7 আল্লাহর বাড়তাছে না করতেছে না।
এইটে
আসুন দেখেন এখানে, তাহলে দেখেন আসেন আসেন, এই
পড়া শেষ।
পুরো একেবারে ছুটে দিব।
আজকে কয়টা থেকে আসার কথা ছিল? আচ্ছা যদি হুবহু লেখা হয় তাহলে এখন কি করবো আমরা, মধ্যবিন্দুতে যাব। মধ্যবিন্দু কীভাবে বের করতে একটু আগে দেখালাম, তারপরে যেহেতু আসলাম দেখাচ্ছি। সেটা হচ্ছে 150 আর 200 এদের যোগ করতে হয়। এই ঘরের নাম হচ্ছে মধ্যবিন্দু।
350 12।
এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতির গড়। এই অঙ্কের নাম কি?
সংক্ষিপ্ত
আচ্ছা, এটা নিয়ম, এটা 5টা ছক হয়, এই ছকগুলো তোমার মুখস্থ করতে হবে, আমার শিট আছে, মুখস্থ করলে হয়ে যাবে। তাহলে মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে, আবারও বলি, 150 আর দেওয়া আছে কত 200, মানে 150 থেকে তাহলে যোগ দিবা 200, দিয়ে ইকুয়াল দাও, ভাগ দিবা হচ্ছে 2, তাহলে 175 মধ্যবিন্দু বেরিয়েছে।
যোগ 200 ভাগ ভাগ 2 175।
জি স্যার।
জি স্যার।
কিন্তু প্রত্যেকটা ঘরের জন্য প্রত্যেকটা ঘরকে যোগ করতে হবে 2 দ্বারা ভাগ করতে হবে, যোগ করতে হবে 2 দ্বারা ভাগ করতে হবে, যোগ করতে হবে 2 দ্বারা, তাহলে আমার সময় লাগবে না।
ভাগ।
জি স্যার।
জি স্যার।
এই জন্য তুমি কি করবা, এই যে একবার বের হয়েছে না, আচ্ছা 150 থেকে 200-র মধ্যে ব্যবধান কত?
50
সাইজে
150 থেকে 250।
হ্যাঁ, 150 থেকে 200-র মধ্যে ব্যবধান কত?
50।
50।
50।
তাহলে তোমার ব্যবধান 50, তাহলে ভাগ করে কত বেরিয়েছিল এখানে?
সাইজে 75 100।
75।
তাহলে দেখো এই যে কি করবা তুমি, জাস্ট
50 করে ভাগ।
50 যোগ করতে
দেখো আমি বলি, তুমি ইজিলি বুঝতে পারবা। তোমার যে বেরিয়েছে 175, তার সাথে 50 যোগ করো, দেখো 225 বেরিয়েছে, তো
225।
জি স্যার।
জি স্যার।
দেখো পরে আরও 50 যোগ করো,
তো একবার
275।
পরের ঘর বেরিয়েছে,
জি স্যার।
জি স্যার।
আবার 50 যোগ করো, 325, পরের ঘর বেরিয়েছে, আবার
325। জি স্যার।
জি স্যার।
50 যোগ করো,
জি স্যার।
75।
375, পরের ঘর বেরিয়েছে, আবার 50 যোগ করো, 425, অর্থাৎ শেষ ঘর পর্যন্ত তুমি চলে আসছো।
জি স্যার। 25 400।
আরও 50 যোগ করলে কিন্তু আরও বের হবে, কিন্তু আমার কি ঘর আছে আর?
না স্যার।
তাহলে ফাঁকা ঘরটা আমি পূর্ণ করবো, কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
তাহলে আমি এটা লেখা শিখলাম, এটা বইয়ে যা ছিল তাই লিখলাম, মধ্যবিন্দু দুটোর যোগ করে দুই দ্বারা ভাগ করে লিখতে হয়, সেটা আমরা শিখে গেলাম। আর শর্টকাটে যে বারবার 50 যোগ করলে এসে যায় সেটাও আমরা শিখে গেছি। এখন আর গুতাবি না, এই বন্ধ কর, যখন বলি তখন না পরে। এখন আমাদের শর্ত হচ্ছে এ ধরার নিয়ম, আমি কোন ঘরে এ ধরবো? এটা 1 2 3 4 5 6, কয়টা ঘর?
হ্যাঁ। ছয়টা।
ছয়টা।
6টা ঘর। এটা বিজোড় না, আরে আসবেই, অকামা করে গেছে না এখানে।
জি স্যার।
স্বাভাবিক।
যদি বিজোড় হইতো, যেমন ধরো 7 6, দেখো প্লিজ,
এক সেম এক নাই গিয়ে।
চুপে থাকতো।
7 6 9 2 3, এরকম কোনো সংখ্যা থাকতো,
জি স্যার।
9 হলো
তাহলে তুমি কি করতা, পেছনে দুটা বাদ দাও, উপরে দুটা বাদ দাও, মাঝখানে কে
9 এ
এ।
এই 9 বরাবর যা তুমি ধরতা, 9 বরাবর যা তুমি, কিন্তু এটা তো স্যার জোর,
এ ধর।
জি স্যার।
যে কোনো একটা
তাহলে তো বাদ দিলে হয় না।
জি স্যার।
তাহলে আমি শর্টকাট পন্থা সেটা আমি বলি, এই ঘরের যে কোনো একটাকে তুমি এ ধরবা, যে কোনো একটাকে তুমি,
এ ধরবো।
এ ধর।
যে কোনো একটাকে,
এ ধরবো।
এ ধর।
আচ্ছা এটা একটা নিয়ম, যে কোনো একটা ঘরকে তুমি ধরলেই হবে। তাহলে স্যার দ্বিতীয় নিয়মটা কি? এটা 4টা নিয়ম আছে, যদিও আমি আরেকটা নিয়ম বলে দিই। দ্বিতীয় নিয়মটা হচ্ছে এই গুণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটা?
6।
ছয়।
6। তাহলে 6 বরাবর যাবা, যেটা বের হবে সেটাই তোমাদের হচ্ছে কি।
এ।
এ।
নাইম একটু সামনে যেতে বলিস, বলে সামনে যান,
বন্ধ করো, বন্ধ করো,
না না বন্ধ না, বলো সামনে যাও
সামনে সামনে।
ভাই, এখানে পড়াচ্ছি তো, একটু সামনে যান।
দিছিলাম দাঁড়াইছিল।
আচ্ছা দেখেন, তাহলে গণসংখ্যার মধ্যে আমরা কি করলাম, কোনটা বড় দেখেন তো?
6।
2, 3, 6, 4, 3, বড় কোনটা? 6 না?
জি স্যার।
তাহলে 6 বরাবর যাবেন, পাশের ঘরে যেটা সেটা হচ্ছে তোমার কি?
এ।
এ, এ ধরা, এটা নিয়মে আমরা এ ধরতে পারি, কথা ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এখন বইয়ের নিয়ম, আমাদের এই ঘরা পূর্ণ হয়েছে, এই ধরা নিয়ম ক্লিয়ার। এখন ধাপ বিচ্যুতির ঘর আছে, কোন ঘর আছে?
ধাপ বিচ্যুতির।
ধাপ বিচ্যুতির আমরা কিভাবে ধরবো? ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে X I minus A divided H.
H.
এটার এইচ, এইচ।
তাই তো এন কইছিল।
আচ্ছা এইচ। এখন কথা হইলো যে স্যার এইচ হলো ব্যবধান, এইচ হলো কি?
ব্যবধান।
এইচ হলো কি?
ব্যবধান।
ব্যবধান যেন কত লিখছিলাম আমরা?
50।
ব্যবধান কত ছিল?
50।
আচ্ছা, তাহলে এই ঘরের প্রতিটা ঘর আমি কিভাবে লিখব? এই ঘরটা আমি আবারও বলি, এখান ছাড়া যদি আমি লিখতে চাই তাহলে সময় লাগতো, এই কারণে আমি কিন্তু এখানে দেখা দিচ্ছি, দেখা যায় কি তোমার? তাহলে আমরা এই ঘরটা কিভাবে লিখব? তাহলে এই ঘর লেখার নিয়ম হচ্ছে কি, এক্স মানে একটা ঘর, আবার এক্স, এটা এক্স এর ঘর, এটা এক্স এর ঘর, এটা এক্স এর ঘর, প্রত্যেকটা ঘরে এক্স এর না?
জি স্যার।
আর এ কত? আমি যতবার এক্স ঘরে যাব ততবার এ বাদ দেবো কত?
50।
275 বেটা। কত?
275।
এ ধরছস কোনটা?
275।
এ কোনটা ধরছি?
275।
তাহলে এক্স, আমি এই ঘরটা সিলেক্ট করি এবার, এই ঘর, এই ঘরে কত আছে?
175।
এক্স আই কত? আমি লিখলাম 175, মাইনাস কত দেওয়া আছে? এ, এ ধরছি কোনটা?
675। কি কই?
তাহলে মাইনাস 275 লিখছি, ভাগ এইচ কত?
50।
ব্যবধান 50, তাহলে ভাগ দাও 50।
2 আসবে।
দেখো মাইনাস 2 আসছে, কত আসছে?
মাইনাস
এইভাবে আমি যদি এই নারায়ণ না প্লিজ, আরে পরে শিখাচ্ছি, আগে বই নিয়মগুলো শিখেন।
আরেকটা সহজ নিয়ম আছে।
এরপর আমি যদি আবার এই ঘরটায় লিখতে যাই, আচ্ছা এটা কিন্তু লেখা আছে, এটা কিন্তু লেখা থাকবে না, তোমার লিখতে হবে, তাই না? এই ঘরে যাবো, এটা কিভাবে লিখবা? তাহলে এই ঘরের জন্য তুমি কি লিখবা? 225 মাইনাস এ কত লেখা আছে?
মাইনাস
275, ভাগ কত দিবা? এইচ মানে 50 করলে আমাদের -1 বের হবে। কথা বুঝতে পারছেন? এবার এই ঘরের জন্য তাহলে কি করবেন? এই ঘরের এক্স এর নাম কি?
275।
এর নামও কি? তাহলে 275 থেকে 275 বাদ দিলে কি থাকে?
0।
জিরোকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা কি হয়? জিরো। এইভাবে বের করতে আমাদের অনেক সময় লাগবে না? তাহলে শর্টকাট ওয়ে শিখাই। শর্টকাট ওয়েটা হচ্ছে, আমি কিন্তু এটা আপনাকে সূত্র বললাম, পরে লিখবেন, এই বাসায় যে প্র্যাকটিস করবেন, ভিডিও দেখবেন আর প্র্যাকটিস করবেন। আমি যেটা বললাম সেটা হচ্ছে প্রকৃত নিয়মটা আমি আপনাকে বললাম, প্রকৃত নিয়মটা আমি আপনাকে বললাম কিভাবে আমাদের এই ঘরটা নির্ণয় করতে হয়। কিন্তু শর্টকাট একটা ট্রিক আছে। তুমি এ ধরছো না, এ বরাবর যাও, এ বরাবর ধাপ বিচ্যুতি যাও, এ বরাবর ধাপ বিচ্যুতি যাও, শূন্য লিখবা। কি লিখবা?
শূন্য।
উপর দিকে উঠতে তুমি -1 -2 যে কটা ঘর থাকবে কি হিসেবে লিখবা? উপরে যদি 50টা ঘর থাকে তাহলে কেমনে যাবা?
-1 -2
-3।
আর নিচের দিকে কি আসবে?
+1 +2 2 plus 3
plus 1 কই গেল?
স্যার প্লাস দেওয়া লাগবে না।
যদি 0 ধরি তাহলে অর্থাৎ যে ঘরটা এই ধরবো সেই ঘর বরাবর আমি কি করব?
জি স্যার।
0।
তাহলে উপর দিকে যাবে -1 -2, যতগুলো থাকবে মাইনাস ধরা যাবে। এবার নিচ দিকে আসছে, দেন কত আসছে?
প্লাস 3।
1 2 3। কি আমার কথাটা মিলছে?
জি স্যার।
তাহলে এই ঘর নির্ণয় করাটা সহজ হইল না?
জি স্যার।
সহজ হয়েছে না নির্ণয় করা? আচ্ছা, এখন আমাদের আছে U F I UI. F I Y মানে এফ আই গুণন হচ্ছে ইউআই, মানে ধাপ বিচ্যুতি। এই যে এফ আই গুণসংখ্যা ইউআই, এই ঘরটা আমরা লিখবো। কানের ঘরে নিষেধ, প্লিজ, তোর কথা বলা নিষেধ বলছি না, তুই খালি দেখবি, না বুঝলে প্রশ্ন করবি। তাহলে দেখেন এখানে এফ I UI যে করবেন, এটা কিভাবে করবেন আপনি? এই যে এফ আই কি আছে এই ঘরের জন্য?
3 দুগুণে 6,
3 আর 2, 3 দুগুণে 6, মাইনাস আছে তাই 2 একে মাইনাস আছে তাই 6 আর 0 গুণ করলে 0, 4 আর 1 যোগ করলে গুণ করলে 3 আর 2 গুণ করলে 3 আর 3 2 আর 3 যোগ করলে বুঝছেন না বুঝেন নাই?
2, মাইনাস 0, 4, 6, 6। জি স্যার।
এটা জাস্ট গুণ করলাম, এফ আই গুণন ইউআই, মানে গুণ করছি এফ আই আর ইউআই কি করলাম আমরা গুণ করে করে বসালাম। ক্লিয়ার?
জি স্যার।
এখন আপনি পণ্ডিতগিরি করতে যাবেন না, যেমন আমাকে মাঝে মধ্যে যে ও বলে যে স্যার এইভাবে এইভাবে যোগ করেন, মুখে করে সমস্যা হয়। এটা না করে আপনি কি লিখবেন দেখেন, দেখেন আছে কত বলেন? -6, তারপরে -2, 0 লেখার দরকার নেই, +4 +6 +6 ইকুয়াল দেন। দেখেন +8 আসছে, কি আসছে?
+8।
তাহলে ভেরি সিম্পল না? সাউন্ডটা কমা দিয়ে, ভেরি সিম্পল না? ভেরি সিম্পল না?
জি স্যার।
তাহলে এইভাবে আমরা যোগ করে ফেলছি। তাহলে বলেন কোডটা নির্ণয় করতে আপনাদের কোনো ঝামেলা আছে?
না স্যার।
ভিডিওটা দেখলে আপনাদের ইজি হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা, আমরা গুণ আর কি সংক্ষিপ্ত পদ্ধতির যা শর্ট লেখা শিখলাম, কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতির একটা সূত্র আছে, সেই সূত্রটা আমাদের মুখস্থ থাকতে হবে। এই জন্য দেখেন স্যার, যখন আপনি কি করবেন ওই কোডটা লিখবেন, এ সমান কি ধরছিলেন? 275, সেটা লিখবেন। এন সমান কত? মোট সংখ্যা কয়টা? 20। সামেশন এফ I UI কত বেরিয়েছিল আমাদের?
+8।
এই ব্যবধান কত ছিল সেটা আমাদের লিখে নিতে হবে। সেটা কি করতে হবে সাইডে আর লিখবেন আমরা জানি গড়, মানে সংক্ষিপ্ত পদ্ধতির গড়, যেহেতু লিখে দিছে ওরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো, তাহলে তুমি এই জায়গায় লিখে দিবা সংক্ষিপ্ত পদ্ধতির গড়।
লিখতে হবে।
ক্লিয়ার?
জি স্যার।
এক্স বার কি দ্বারা প্রকাশ করা হয়?
এক্স বার।
প্রত্যক্ষ গড় কেউ এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, সংক্ষিপ্ত পদ্ধতির গড় কেউ করছি।
এক্স বার জি sir.
Equal A plus summation F I Y divided N গুণন স্যার এর মান কত ধরছিলেন?
A plus এইচ। 275।
75। সামেশন এফ I UI কত বেরিয়েছিল?
8।
এন সমান কত সংখ্যা?
20।
স্যার আপনি বুঝেন না এন কোনটা। এই দেখেন, এই যে গণসংখ্যার ঘর ছিল না, এটা বরাবর সংখ্যাগুলো যোগ করলে কিন্তু এন হয়।
জি স্যার।
কথা বুঝছেন? যেটা আপনার বইয়ের মধ্যে দেওয়া থাকে, যেটা আপনার যে প্রশ্নেই দেওয়া আছে, যেটা আপনার প্রশ্নেই দেওয়া ছিল, গণসংখ্যা 3 2 6 4 এগুলা, ঠিক আছে? ওইটা যোগ করলে আপনার 10টা বের হয়, 20টা বের হয়। ওকে, তাহলে সামেশন এফ I Y লিখলাম, এন লিখলাম, এইচ লিখলাম, এইচ এর মান 50, এম সামেশন এফ I এর মান 8, এন এর মান 20, এর মান 275 লিখছি।
জি স্যার।
লেখার পর দেখেন আপনি করবেন কিভাবে। আপনি জাস্ট বলেন তো 50, কেউ বলবেন না, পিছনে যাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করব।
50।
আপনি ওই যে ওই পাশে যিনি আছেন উত্তর পাশে, সে বলবেন 50 নিচের সাথে গুণ না উপরের সাথে গুণ, বলতে পারবেন কি না? Yes or no? আচ্ছা তুমি বলো, 50 কি নিচের সংখ্যার সাথে গুণ হয় না উপরের সংখ্যার সাথে গুণ হয়? সুমি বলো,
তুমি তো নায়িকা
সুমাইয়া।
তুমি বলি, তুমি বলো, সুমাইয়া,
সুমাইয়া।
দেখা যায় না।
50 নিচের সংখ্যার সাথে গুণ হবে না উপরের সংখ্যার সাথে গুণ হবে?
উপরের।
কেন?
20-এর নিচে, 20-এর পাশে 1 আছে মনে মনে।
না, আসলে 20-এর পাশে অন বলতে আমি আমার কথাটা বুঝাই দিই।
আর আর গুণ হয়
হ্যাঁ, তোমার কথাটা কিন্তু খুব ভালো কথা। 8 20 গুণন ছিল 50, তাই না?
জি স্যার।
আচ্ছা, এটা ভগ্নাংশ না?
জি স্যার।
পাশে এটা কি পূর্ণ সংখ্যা না?
জি স্যার।
তাহলে 20-এর পাশে বলতে কি এই 50-এর নিচে মনে মনে কি আছে?
1।
তাহলে এটা উপরেরটার নাম কি? লব।
লব।
নিচেরটার নাম কি?
হর।
উপরেরটার নাম কি?
লব।
নিচেরটার নাম কি?
হর।
তাহলে গুণন থাকলে লফ লব গুণ, হর হর গুণ।
হর হর গুণ। আর আর গুণ আর আর।
তাহলে লফ লব বলতে কি এটা দেখা যায় একটা, কিন্তু এটা উপরে আছে, কোথায় আছে?
জি স্যার। উপরে
উপরে।
উপরে।
তাই উপরে উপরে গুণ হবে। কথা ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আপনি ওইভাবে গুণটা করতে পারেন। আমি তাছাড়াও আপনাকে এখন একটা পদ্ধতি শিখাই দিব, একদম হয়ে যাবে। তাহলে এটা আগে বুঝাই দিই, পরে আমি পদ্ধতিটা শিখাই। দেখেন আপনাকে দেখা যাচ্ছে? এ তুই এদিকে আয়।
সুধা
আরে দেখেন, এটা পদ্ধতিটা হচ্ছে কি স্যার, 50 আটের সাথে আমার মাথায় আকাশ।
তাও না।
স্যার আমার যে দেখা যায় না।
হাই, তোর এখান থেকে দেখা যাবে না কেন?
মাথাটা বান্ধিছে কেমন, কত উঁচা করে
না না না, তোর এখান থেকে তো দেখা যাওয়ার কথা, তোর তাকাই তো হয় না। ভেরি সিম্পল, দেখা যাচ্ছে না?
জি স্যার।
জি স্যার।
400।
আমি তো তোর অ্যাঙ্গেলে আছি। দেখেন 50, এবার দেখা যায়?
জি স্যার।
আমার চশমাটা নিয়ে আয়, চোখে লাগা। 8 আর 50 গুণ করেন কত হয়েছে?
400।
আর 20-এর 20, 275-এর।
75।
এবার 400-এর 20 দ্বারা ভাগ দেন, কত থাকে?
20।
এই দুটোর যোগ করেন, বের হইলো। এখন বলেন স্যার আমার কাছে কঠিন লাগে, আমাকে শর্টকাট শিখান। শর্টকাট শিখাই দিচ্ছি।
জি স্যার।
দেখেন সেটা হচ্ছে যেভাবে করবেন, আগে কিসের কাজ, ভাগের কাজ না গুণনের কাজ?
জি স্যার।
ভাগের কাজ।
আগে স্যার ভাগ গুণ।
তাহলে 8 ভাগ 20 আছে না?
জি স্যার।
তাহলে 8 ভাগ 20 দেন, লিখছি।
জি স্যার।
তারপর গুণন আছে কত? গুণন কত আছে?
50।
50।
তাহলে 50 দেন, ইকুয়াল দেন, তাহলে দেখেন 20 বাড়া গেছে।
20।
কত বাড়াইছে?
20।
20।
এই যে 20, বুঝতে পারছেন?
স্যার এই যে 20।
জি স্যার।
তাহলে ভাগ করে গুণ করবেন, দেখবেন অটোমেটিক হয়ে গেল, আপনার আর ঝামেলা হইলো না। তাহলে আপনি সরাসরি এই লাইনটা লিখতে পারেন, এটা ভাগ করবেন, তারপর এটারে গুণ করবেন, আগে ভাগ করেন পরে ক্যালকুলেটর গুণ করেন, দেখবেন সরাসরি এই লাইনটা বের হবে। কথা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
তাহলে অঙ্ক এটা অটোমেটিক পরে যোগ করে দেন, হয়ে যাবে। বলেন বুঝছেন কিনা?
জি স্যার।
জি স্যার।
সংক্ষিপ্ত পদ্ধতির ঘর শেষ।
জি স্যার।
ওকে, ক্লিয়ার?
শেষ।
জি স্যার।
ওকে, তাহলে আমাদের প্রত্যক্ষ কিন্তু খুব সহজ ছিল।
জি স্যার।
প্রত্যক্ষ শ্রেণী ব্যবধান গুণসংখ্যা যা ছিল তাই, শুধু আমরা মধ্যবিন্দু বের করছিলাম। কি বের করছিলাম?
মধ্যবিন্দু।
গুণসংখ্যা যা ছিল তাই, মানে শ্রেণী ব্যাপ্তি যা ছিল তাই, গুণসংখ্যাটা যা ছিল তাই, শুধু এটা যোগ করে 2 দ্বারা ভাগ করে মধ্যবিন্দুগুলো বের করছিলাম। আর বের করার নিয়মটা আমি শিখাইছি।
জি।
জি স্যার।
এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে বের করবা, ব্যবধান কত 50, তাহলে বারবার খালি যোগ করবা 50, যোগ করবা 50, তাই অটোমেটিক পরের ঘর বের হবে।
50।
তাই বারবার যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে,
না।
না।
তা না হয় ওইভাবে না বুঝলে বারবার যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
এবার যেটা মধ্যবিন্দু সেটা এক্স I, আর যেটা গুণসংখ্যা পাবো সেটা এফ আই. তাহলে এই দুটোর গুণ করলে আমাদের এফ I x I বের হয়।
X.
F I X.
বের হলে বরাবর যোগ করতে হবে, যোগ করে যেটা বের হবে সেটার আমাদের এই সূত্র ফেলাইতে হবে। এটা জাস্ট আমাদের ভিডিওটা আছে, তোমরা দেখে নিবা, হয়ে যাবে। বলো সংক্ষিপ্ত পদ্ধতির গড় আর প্রত্যক্ষ গড় আমাদের ক্লিয়ার কিনা?
Sir.
জি।
জি স্যার।
G sir.